আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাঈল 36 নম্বর আয়াতে বলেন, বান্দা, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই বিষয় সম্পর্কে তোমার জ্ঞান নাই, যেই বিষয়ে তুমি কোনো অভিজ্ঞ নয়, যেই বিষয় সম্পর্কে তুমি জানো না, বোঝো না, ওয়ালা তাকফু, ওই বিষয়ের পিছনে লেগো না, ওই বিষয় সম্পর্কে আলোচনা করো না, ওই বিষয় তুমি বলতে যেও না। ইন্নাস সামআ, ও বান্দা, ইন্নাস সামআ ওয়াল বাসার, তোমার শ্রবণ শক্তি, তোমার দৃষ্টি শক্তি, ওয়াল ফুয়াদা, তোমার অন্তঃকরণ, তোমার পলক, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটার হিসাব তুমি আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, তুমি যেই বিষয় জানো না সেই বিষয় বলতে যেও না, যেই বিষয় তোমার জ্ঞান নাই ওই বিষয় সম্পর্কে তুমি বলতে যেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে উম্মত, যদি তুমি মিথ্যাবাদী হতে চাও তোমার এতটুকু যথেষ্ট, যাহা শোনো তাহাই বলতে থাকো। অর্থাৎ আপনার জবান থেকে যেই কথাটা বললেন আদৌ কথাটা সহি কিনা, কথাটা সত্য কিনা আপনি বিবেচনা না করে বলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি মিথ্যাবাদী হতে চাও তোমার এতটুকু যথেষ্ট, তুমি কারো কাছ থেকে কিছু শুনলে সেটা সমাজের মধ্যে তুমি বলে দিলে, তাহলে এর দ্বারা তুমি মিথ্যাবাদী হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আন সাহল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي وما بين لحييه وما بين رجليه আদমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন যে হে আমার উম্মত, দুটি জিনিসের জিম্মাদারি আমাকে দিয়ে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব। এক নম্বর হচ্ছে মা বাইনা লাহইয়াইহি, যে তোমার দুই চোয়াল অর্থাৎ তোমার জিহ্বা অর্থাৎ তোমার জবানের হেফাজত আমাকে দিয়ে দাও। জবানের হেফাজত মানে এই জবান দ্বারা কেউ যেন কষ্ট না পায়, জবান তার মিথ্যা কথা বলা যাবে না, জবান দ্বারা আল্লাহ বিরোধী কাজ করা যাবে না, জবান দ্বারা নবী বিরোধী কাজ করা যাবে না, অর্থাৎ জবান দ্বারা গুনাহ করা যাবে না। ওয়ামা বাইনা রিজলাইহি, দুই নম্বর হচ্ছে তোমার দু রানের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত আমাকে দিয়ে দাও। নবী বলেন আদমান লাহুল জান্নাহ, আমি রাসূল তোমাকে জান্নাতের জিম্মাদারি দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।